হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা হোমমেড কাজলের আইডিয়া। এটা বাচ্চাদের জন্য একদম সেফ। আমি আমার ছেলের জন্য বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এর জন্য তোমাদের নিয়ে নিতে হবে কয়েক টুকরো আমন্ড, মানে কয়েক পিস আমন্ড, তার সাথে ঘি, একটা বড় মাটির প্রদীপ আর তুলো। তো বেসিক্যালি এটা ঘি, কিন্তু দেখতে মনে হচ্ছে তেল, কালারটা জানি না কেন এরকম লাগছে। যাই হোক, এবার তুলোগুলোকে আমি ভালো করে এরকম ছড়িয়ে নিচ্ছি, নিয়ে মাঝখানে আমি আমন্ড রেখে দিচ্ছি লম্বা করে। এখানে তোমরা মোটামুটি যতগুলো ধরে সেরকম দিতে পারো। আমি দুটো প্রদীপের সলতে বানাবো, তাই এক একটাতে চারটে করে আমন্ড দেবো, দিয়ে এরকম মুড়িয়ে নেব। একটু মোটা করেই করছি যাতে অনেকক্ষণ জ্বলে। এবার এই পুরো যে পোলতেটা বানিয়েছি আমি প্রদীপের, সেটাকে ঘিয়ের মধ্যে চুবোতে হবে। খুব ভালো করে এটাকে ঘিয়ের মধ্যে একদম চুবিয়ে নিতে হবে, যাতে ঘিটা ভালো করে সোক করে নেয়। আর তোমরা কিন্তু এটাকে চিপড়াবে না, এরকমভাবেই তুলবে, তুলে আস্তে করে প্রদীপের ওপরে সলতেটাকে দিয়ে দেবে। তো এরকমভাবে দেবে কি ক্রস করে, মানে প্লাসের মতন করে বা ক্রসের মতন করে দেবে, যাতে চার মাথায় চারটে প্রদীপের শিখা জ্বালানো যায়। তো আমি দেখো প্রথমে একটা এখানে দিয়ে দিলাম, আর মাথাগুলো একটু টিপে আমি বের করে দিচ্ছি ঘিটা, যাতে জ্বালানো যায় প্রদীপটা। আর এখানে আমি আরেকটা দিয়ে দিচ্ছি ওপর থেকে। যতটা পারবে ঘিতে ভালো করে এটাকে চুবিয়ে নেবে, যাতে প্রদীপটা অনেকক্ষণ জ্বলে। তো দেখো আমি এরকম চারটে মাথা এবার তৈরি করে নিয়েছি। এবার আমি চার মাথাতে আগুন জ্বালিয়ে দেবো, মানে প্রদীপটাকে ধরিয়ে দেবো, চারটে মাথায় চারটে শিখা ধরিয়ে দেবো। তো এবার যেটা করতে হবে, প্রদীপটা সুন্দর করে ধরে গেলে প্রদীপটাকে নিচে রাখতে হবে থালা থেকে নামিয়ে। তোমরা চাইলে এই থালার ওপর রেখে আরেকটা অন্য থালাও উপর থেকে দিতে পারো, বাট আমি নিচেই রাখছি। আর দুপাশে সাপোর্টের জন্য আমি এখানে দুটো কাপ নিয়েছি, ঠিক কাপের ওপর দিকে আমি থালাটাকে প্লেস করে দিলাম। চেষ্টা করবে কাঁসার থালায় নেওয়ার। আর এখানে প্রদীপটাকে এরকমভাবে প্লেস করেছি যাতে প্রদীপটা নিভে না যায়, প্রদীপের যে আগুনটা সেটা যাতে ওটাতে একদম টাচ না করে, একটু ওপরে থাকে। এবার সকালবেলা, মানে আমি সারা রাত প্রদীপটা জ্বলতে দিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো একদম পুড়ে গেছে, কিচ্ছু নেই। আর দেখো থালার মধ্যে কত সুন্দর করে প্রদীপের যে কালিটা, সেখান থেকে চারকোল তৈরি হয়েছে। এবার একটা কার্ডবোর্ডের মতন পেপার দিয়ে আমি পুরো যে কাজলটা তৈরি হয়েছে, মানে বেসিক্যালি এটা এখন কালি বলতে পারো তোমরা, তো এই চারকোলটাকে আমি স্ক্র্যাচ করে নিচ্ছি। দেখো কতটা কাজল তৈরি হয়েছে। এই কাজলটা আমি তৈরি করেছিলাম প্রায় চার মাস আগে।
ভিডিওটা পোস্ট করা হয়নি, কিন্তু এখনও এই কাজলটা আমার চলছে, মানে চার মাস হয়ে গেছে আর দেখে মনে হচ্ছে আরও প্রায় ছ সাত মাস আমার আরামসে চলে যাবে। তো এই কাজলটা দিয়ে মেনলি আমি আমার ছেলেকে টিপ পরাই। বাচ্চাদের জন্য এটা একদম সেফ, কোনো রকম কোনো কেমিক্যালস যেহেতু এটাতে ইউজ হচ্ছে না, তো বাচ্চাদের স্কিনের জন্য একদম সেফ। তবু যদি তোমরা তোমাদের বাচ্চাকে পড়াও তার আগে অবশ্যই প্যাচ টেস্ট করতে ভুলবে না। তো পুরো চারকোলটা আমি এক জায়গায় কালেক্ট করে নিচ্ছি। এখানে কাপের মধ্যেও যেটুকুনি চারকোল পড়েছে আমি সেটাও নিয়ে নিচ্ছি। এবার পুরো চারকোলটা কালেক্ট করার পর এটাকে একটা বাটির মধ্যে আমি তুলে নেব। বাটির মধ্যে সম্পূর্ণটা তুলে নেওয়ার পর মেনলি এবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটুখানি ঘি নিয়ে, অল্প পরিমাণে, সামান্য পরিমাণে ঘি নিয়ে এই চারকোলটার সাথে তোমাকে মিক্স করতে হবে, কারণ এটা পুরোপুরি পাউডার ফর্মে আছে, এইভাবে তো তোমরা এটাকে ইউজ করতে পারবে না। তো এবার একটু ঘি নিতে হবে, ঘি নিয়ে চারকোলটার সাথে খুব ভালো করে মিক্স করতে হবে। তার আগে আমি চারকোলে যেহেতু লাম্পস রয়েছে সেগুলোকে চামচ দিয়ে যতটা পারছি স্মুথ করে নেওয়ার চেষ্টা করছি। এবার আমি এর মধ্যে বেশ খানিকটা ঘি অ্যাড করে দেবো। ঘিটা যেহেতু শীতকাল তাই জন্য ঘিটা একটু জমেছিল, যেটা বললাম আমি চার মাস আগে ভিডিওটা করেছি তখন ঘিটা জমেই ছিল, শীতকাল ছিল পুরোপুরি। তাই জন্য একদিকে সুবিধা হয়েছে কি আমার যে কাজলটা পুরো একদম রানি হয়ে যায়নি, বেশ সুন্দর একটা কনসিস্টেন্সি পেয়েছে। দেখো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন তোমরা মিক্স করবে দেখবে চারকোলটা এক জায়গায় একটা দলা মতন হয়ে যাবে। তো চেষ্টা করবে চামচের পেছন দিয়ে সুন্দর করে বারবার করে ই করে স্ক্র্যাচ করে আবার উল্টে পাল্টে মিক্স করে নিতে। তো মিক্স হয়ে গেছে। মিক্স হয়ে যাওয়ার পর এবার আমি তোমাদেরকে আমার হাতে স্ক্র্যাচ করে দেখাচ্ছি যে চারকোলটা কীরকম তৈরি হয়েছে। দেখো কত সুন্দর তৈরি হয়েছে, একদম সেট ব্ল্যাক শাইনি, বাচ্চাদের টিপ পরানোর জন্য একদম সুন্দর। কিন্তু হ্যাঁ, এটা অবশ্যই স্মাচ প্রুফ নয়, তো বাচ্চাদের যখন টিপ পরাবে ওপর থেকে একটু পাউডার লাগিয়ে দেবে যাতে কাজলটা ছড়িয়ে না যায়। তো thank you for watching, bye.